ঢাকার মিরপুর এলাকার একটি আবাসিক হোটেলে চাঁদাবাজি করতে গিয়ে তারেক অরফে সুমন নামে এক কথিত সাংবাদিককে গ্রেপ্তার করেছে দারুস সালাম থানা পুলিশ। এ সময় চাঁদাবাজির বিশ হাজার টাকা তার পকেট থেকে জব্দ করা হয়। সোমবার চব্বিশ ফেব্রুয়ারি বিকাল পাঁচটার সময় মিরপুর একের একটি আবাসিক হোটেলে চাঁদাবাজির সময় চাঁদাবাজির টাকাসহ তাকে গ্রেপ্তার করা হয়। সূত্রে জানা যায়, সুমন চার দিন ধরে হোটেল গার্ডেন ভিউ নামে হোটেলে দুই লাখ টাকা চাঁদা দাবি করে আসছে এবং চাঁদা না দিলে প্রতিষ্ঠান বন্ধ করে দিবে বলে হুমকিও প্রদান করেন। চব্বিশ ফেব্রুয়ারি বিকাল পাঁচটার সময় সাংবাদিক সুমন ও মুখে মাস্ক পরা আরও একজন সাংবাদিক হোটেলে চাঁদাবাজি করতে যায় এবং দুই লাখ টাকা দাবি করে। পরে বিশ হাজার টাকা নিয়ে চলে যাওয়ার সময় সাধারণ জনগণ তারেক অরফে সুমনকে আটক করে এবং মুখে মাস্ক পরা সাথে থাকা ব্যক্তি দৌড়ে পালিয়ে যায়। ট্রিপল নাইনে ফোন দিলে দারুস সালাম থানা পুলিশ এসআই জসিম ও এসআই শাহিন সঙ্গীয় ফোর্সসহ এসে চাঁদাবাজির বিশ হাজার টাকা সুমনের পকেট থেকে উদ্ধার করেন। এ ঘটনায় দারুস সালাম থানায় একটি চাঁদাবাজির মামলা দায়ের হয়েছে। বিস্তারিত দেখুন খবর বাংলাদেশের প্রতিবেদনে।
এই টাকাটা কোথায় থেকে উদ্ধার হয়েছে?
হ্যাঁ, আমি দিচ্ছি, এখান থেকেই আমি দিচ্ছি স্যারকে।
আপনার কাছে ছিল?
হ্যাঁ, আমার কাছে ছিল, ওই স্যারের কথা বলি।
কে উদ্ধার করছে এটা? পুলিশ উদ্ধার করছে।
হ্যাঁ,
ও, এই হচ্ছে ঘটনা। আচ্ছা, আপনি এখানে আপনি এখানে কোথায় থাকেন?
আমি দিয়ে দিচ্ছি স্যারের কাছে। এখানে ডি ব্লকে, এই এফ ব্লকে,
ওনার ডিমান্ড ছিল দুই লাখ টাকা চাঁদা।
আপনার ডিমান্ড কত ছিল,
বুঝলি না? আমার ডিমান্ড থাকবে কি লেগে? আমি কি লিখে ডিমান্ড করতে যাবো?
সবকিছু সবকিছু রেকর্ড আছে আমার কাছে।
তাই না? রেকর্ড আছে।
হ্যাঁ, দুই লাখ টাকা চাইছে।
ও চাইছে কত? দুই লাখ। ও
দুই লাখ টাকা চাইছে স্যার, সচিব
ওনার কোন ভাই না কোন স্যার, উনি উনি প্রতি সপ্তাহে তাকে হচ্ছে মেয়ে দেয়, সবকিছু রেকর্ড আমার কাছে।
স্যার। আসসালামু আলাইকুম স্যার।
এগারো বছর যাবত মেয়েদের।
ঘটনা স্যার, এখানে সুমন চন্দ্র দাস নামে একজন লোক স্যার, বয়স অনুমান সাঁইত্রিশ।
এগারো বছর যাবত তাকে মেয়ে দেয়,
সে স্যার এই বিভিন্ন হোটেলে স্যার আর কি ওই গেস্ট টেস্ট এনে দেয় স্যার।
আসসালামু আলাইকুম।
পরবর্তীতে কয়েকদিন থেকে এনাদের সাথে মনে হয় একটু সম্পর্ক খারাপ ছিল।
জি জি, এস I Shahin sir আসছে।
তো যেটা এখানে এখানকার যেটা ভাষ্য যে এক লক্ষ না দুই লক্ষ
জি জি, প্লাস একজন সাব ইন্সপেক্টর আসছে।
দুই লাখ টাকা
টাকা চাঁদা দাবি করছিল কয়েকদিন আগে।
ট্রিপল নাইন ট্রিপল
পরবর্তীতে স্যার এনারা আজকে টাকা দেওয়ার কথা ছিল, আজকে আসছে, বিশ হাজার টাকা দিয়েছে, কিন্তু ইনি বিশ হাজার টাকা
জি, ট্রিপল নাইন কল দিচ্ছে আগে।
রাজি নাই।
নিবে না মর্মে এই এনাদের মধ্যে দুইজনের মধ্যে একটু কথা হয়, কথাবার্তা হয়। পরবর্তীতে পুলিশে খবর দিলে আমাদের এএসআই শাহিন আসে ঘটনাস্থলে, এসে স্যার ওনার কাছ থেকে বিশ হাজার টাকা উদ্ধারও করছে।
এই লাইট জ্বালা দেন, লাইট জ্বালা।
ওই সামনে যান, আপনাকে আর হাত দেওয়া যাবে না।
না, লাগবে না, লাগবে না।
ওই
সুইচ আছে আমি জানি না।
লিফট কই?
আসেন এই বাদি, আসেন তো, দ্রুত আসেন,
আসেন আসেন, আপনি আমার সাথেই যাবেন।
দেরি করেন না, ঝামেলা মেলা ঝামেলা, কাজ আছে।